যে দেখো ডন্ডি দিতে আসছে। বাহ, পাওয়া যাচ্ছে দেখো খালি। দাদাটা রেস্ট নিচ্ছিল, তারপর আবার কিন্তু শুরু করলো দেখো। বাহ, এই বাঁকটা দেখো খালি। এদের টিমটা এটা কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু এই জলদান করছে, জলদান মহৎদান। বাবা এখানে গাঁজা খাচ্ছে ছিলেম ধরে, দারুণ হয়েছে। হ্যালো হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহ, আর আজকেও বেরিয়ে পড়েছি তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। আজকেও কিন্তু দেখতে পাচ্ছি বেশ ভালো ভিড় আছে। পূর্ণিমাটা হয়ে যাওয়ার পরেও কিন্তু ভালো ভিড় রয়েছে। আর আমি এখন আছি হচ্ছে কাছেই, আর দেখতে পাচ্ছ আমার অবস্থা, চুলদাড়িটা কাটিনি, কারণ হচ্ছে শ্রাবণ মাসটা মিটলে তারপর কাটবো, তাই জন্য চুলদাড়ির এরকম অবস্থা। আর কয়েকটা দিন আছে তারপর কাটবো। আজকে কিন্তু ভিড় রয়েছে, কিন্তু থিম ট্যাবলো যে করে সেটা কিন্তু কম রয়েছে। তো যা কিছু আছে তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটি শুরু করা যাক। আমি একদম ওই সামনে ওইদিকেই হচ্ছে রাস্তাটা, কাছেই আছি, কারণ হচ্ছে ওই দিকটা ক্রাউড প্রচুর, গান টান চলছে ওই সামনের দিকটা লাগাচ্ছে হচ্ছে তোমার ক্যাম্প করছে, তাই জন্য এদিকটা আছিস। তো চলো ব্লগটি শুরু করা যাক। কিন্তু আজকেও দেখো বেশ ভালো লোক যাচ্ছে। লাস্ট সপ্তাহ তো কী হবে, পূর্ণিমা হয়েছে তো কী হবে। দেখো একটা মহাদেব আনছে ট্যাবলো। এখানে দেখো বিস্কুট খাওয়াচ্ছে, বিস্কুট আর এদিকে দিচ্ছে লজেন্স। বেশ কিন্তু ভালো জ্যাম আছে, মোটামুটি বিকালবেলা হয়েছে, সন্ধ্যের দিকে আরও জ্যাম হবে। দেখো ভালো কিন্তু ভিড় আছে। এদিকে ফ্রুটি খাওয়াচ্ছে, ফ্রুটি লজেন্স সবই হয়েছে। এদিকে দেখো কাকিমারা সব লাড্ডু জল এগুলো খাওয়াচ্ছে। ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখো কত সুন্দর উড়ছে। বাহ, বাঁকটা দেখো খালি, দারুণ করেছে, দারুণ। বাঁকটা হেভি সাজিয়েছে।
এদিকে ভান্ডরা লাগাচ্ছে দেখো, গাড়ি দাঁড় করিয়ে শুরু করছে। এই বাঘটাও কত সুন্দর দেখো। এখনই ভালো লোক আছে, ভালো লোক। আজকে লাস্ট দেখো পূর্ণিমা হয়ে যাওয়ার পরেও বাঘটা বড় আছে। এই বাঘটাও কিন্তু বড় দেখো, বাঘগুলো কিন্তু দারুণ। এই যে দেখো এইদিকে কিন্তু এই ক্যাম্পটা লাগাচ্ছে, রেডি করছে, সন্ধে হলেই শুরু করবে। এইখানে দেখো ক্যাম্পটা দেখো, ঝান্ডা আসছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে। স্লোগানটা শোনো, এটা কিন্তু ভালো ভাইরাল হয়েছে এবারে। ও ওয়াও, দেখো একা নিয়ে আসছে। এটা অরিজিনাল যে কাভার, সেই অরিজিনাল কাভার যাত্রা দেখো, তিনটে জল আছে। স্যালুট স্যালুট দাদাটাকে। সপ্তাহে কিন্তু থিম একদম কম রয়েছে, একটা দেখতে পেলাম। আর বাঁকও সেরকম নেই, খুবই কম রয়েছে। এবার জানি না রাত্রে কি হবে, কিন্তু থিম অনেক কম, ট্যাবলেও অনেক কম। ওই একটা থিম আসছে বড় আদিযোগী। এই যে দেখো একটা থিম, দ্বিতীয় থিম দেখতে পেলাম, বেশ বড় আদিযোগী করেছে। এবং দেখো দুটি দুটো মহিলা আছে তাদের সাথে, ওদিকে তিনটে আর একটা পুরুষ রয়েছে কাঁধে নিয়েছে।
শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহে তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি। এই একটা আদিযোগী দেখা যাচ্ছে। এই যে দেখো, এদের কিন্তু ড্রেস কোডটাও কিন্তু ভালো এবং বাঁকটাও ভালো। এই যে দেখো, এনাদের কিন্তু ভান্ডার শুরুর আগে কিন্তু আরতি হচ্ছে, আরতিটা করে কিন্তু তারপর ভান্ডার শুরু করবে। এই একটা বাঁক বেরোচ্ছে দেখো নটরাজ থেকে। এবার দেখো সন্ধ্যেটা হচ্ছে আর কিন্তু ভিড়টা বাড়ছে। দেখো বাবা সবার শালি। দেখো ভিড় কিন্তু বাড়ছে, কিন্তু এ সপ্তাহে হচ্ছে ট্যাবলেট অনেক কম রয়েছে। ট্যাবলেট গেছিলো তো তৃতীয় সপ্তাহে, প্রচুর থিম। দেখো সন্ধে হতে কিন্তু ভিড়টা কিন্তু বেড়ে গেল, প্রচুর জ্যাম হয়ে গেল এবার। বাহ, স্লোগানটা শোনো। বাহ, বাঁকটা দেখো, বাঁকে লাইট। ভাই এখানে দুটো গাড়ি ঠুকে দিয়েছে, পিছন থেকে আসছিল সামনে থেকে আসছিল, ঠুকে দিয়েছে। এইবার ঝগড়া শুরু হয়ে গেল। হ্যাঁ ঝগড়া শুরু হয়ে গেছে। কাভার দেখো কত বড় করেছে, দেখো লং। এই সেটিংটা কিন্তু ভালো বাঁকের। নটরাজ থেকে এই একটা সেটিং বেরোলো দেখো। ওই যে বাঁকটা দেখো, বাবা তারকনাথের হচ্ছে ছবি লাগানো রয়েছে। ওই যে দেখো এনারা কিন্তু এবার কিন্তু শুরু করে দিল তাদের সেবা। এটা লিলুয়া থেকে এসছে, তারা কিন্তু ভান্ডারা দিতে শুরু করে দিয়েছে, বিস্কিট দিচ্ছে। হ্যাঁ যে দেখো ওরা কিন্তু বললাম যে ভান্ডারা দিতে শুরু করে দিচ্ছে। দেখো সেটিংটা বেরোলো দেখো।
এদের টিমটা এটা কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু এই জলদান করছে, জলদান মহৎদান এই পলিথিনে ভরে। বাঘটা কিন্তু ভালো। এই যে দেখো বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে, পাও দারুণ দারুণ। মানসিক ছিল মনে হয়, এগুলো মানসিক হলেই হয়। ওই যে আর একটা ট্যাবলো আসছে, থিম আসছে, দেখো এখানে মহাদেব করেছে, বা পুরো কাঁধে করে নিয়ে আসছে কাকু, দারুণ, পুরো কাঁধে নিয়ে যাচ্ছে। দিচ্ছে। এই ভান্ডারটা কিন্তু বেশি ভিড়, কারণ হচ্ছে সামনে তো কোনো ভান্ডার নেই, খুব কম, তাই জন্য এখানে ভিড় আছে। ঝান্ডাটা দেখো কত বড়, জয় বজরংবলী। আর এদিকে আবার একটা ট্যাবলো রয়েছে আসছে, সামনে মহাদেব রয়েছে, দেখো ট্যাবলোটা, সামনে মহাদেব রয়েছে এবং ছত্রপতি শিবাজি রয়েছে। ছত্রপতি শিবাজি মহারাজ কি জয়। ভালো হয়েছে বেশ। আহ এটাতে কত এই যে সফট টয়গুলো লাগিয়েছে দেখো বাঁকটাতে, এটা একটা লেটেস্ট দেখলাম। পার করেগা, বাহ এই বাঁকটা দেখো খালি, এই সেটিংটাও ভালো, পুরোটাই কিন্তু নিকেল। ওই যে আর একটা ট্যাবলো আসছে দেখো, যে শিবলিঙ্গ রয়েছে এবং গাড়ি করেছে একটা।
হলো নটরাজ। তো নটরাজ কেন বন্ধ বলে দিচ্ছি, নটরাজ হচ্ছে শ্রাবণ মাসের এই পূর্ণিমাটা যে গেল এটার জন্য বন্ধ করে দিয়েছে, এটাতেই মানে ওদের কোটা সম্পূর্ণ হয়ে গেছে, তাই জন্য কিন্তু বন্ধ রয়েছে। এমনি তোমরা বসতে পারবে। যে দেখো দণ্ডি দিতে আসছে, দেখো দণ্ডি দিতে দিতে যাচ্ছে। এই বারবার শোয়া তারপর আবার ওঠা, প্রচুর কষ্ট। যে চার দিন হয়েছে বলছে। হ্যাঁ কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? কোথায়? না না মানে জায়গাটা তোমার কোথায়? সমুদ্রগড়, নবদ্বীপ। নবদ্বীপ থেকে সমুদ্রগড়, নবদ্বীপ থেকে আসছে দাদাটা। দেখো এটারই দরকার ছিল খালি। ও আরেকবার দেখো, এবার ভিড়টা দেখো, বাহ পাওয়া যাচ্ছে দেখো খালি। ওই যে দেখো বাচ্চাকে নিয়ে যাচ্ছে, মানসিক রয়েছে কাঁধে করে। বেশ কিন্তু ভিড় হয়ে গেল।
ভিড় আবার একটু কমেছে, কিন্তু যখন আসছে কিন্তু কাতরা কাতরা আসছে, আগে ভরছে। দেখো যে কতটা মানে নিচ মন হলে তবে হয়, এই যাত্রীর জন্য দেওয়া এরকম সাধারণ মানুষ ব্যাগে করে নিয়ে যাচ্ছে বাড়ি। হর হর মহাদেব। দাদাটা রেস্ট নিচ্ছিল, তারপর আবার কিন্তু শুরু করলো। দেখো বাহ, বাঘটা পুরো বাঁশ দিয়ে করেছে। এটা কোনো কারণে বসে গেছিলো, বাঁশ দিয়েছে। দেখো কিন্তু কাতারে কাতারে মানুষ আসছে, এবার প্রচুর মানুষ এবার যাত্রী আসছে। এই যে বাচ্চা এবং জল, ও পুরো অবস্থা খারাপ। এই সেটিংটা কিন্তু বিরাট সেটিং, বড় সেটিং। দেখো চব্বিশ ফুট হবে বাঘ। আবার একটা ট্যাবলো আসছে, থিম আসছে, দেখো কালিমা রয়েছে এবং মহাদেব রয়েছে। এই যে দেখো অপারেশন সিঁদুর এ করেছে, ট্রিবিউট দিয়েছে। হ্যাঁ বাহ, দারুণ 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 টানছে ভাই, সেটিংটাও দারুণ। এটা দুটো বাঁক দেখলে এরকম। এই সেটিংটা দেখো কত সুন্দর। এইদিকে হচ্ছে এটা খাওয়াচ্ছে হচ্ছে তোমার পোলাও। এখানে যে আর একটা ট্যাবলো আসছে দেখো, বাবা এখানে গাঁজা খাচ্ছে ছিলেম ধরে, দারুণ হয়েছে, দারুণ করেছে। এই বাবাটা এবারে প্রচুর করেছে এরকম, ইয়ংস্টার। হ্যাঁ।